রংপুর এক্সপ্রেস এর যাত্রা বাতিল। রংপুর এক্সপ্রেস ট্রেনের নয় ও এগারো জুলাইয়ের আপ-ডাউন যাত্রা বাতিল করেছে বাংলাদেশ রেলওয়ে। রেলওয়ের লালমনিরহাট বিভাগে কর্মকর্তাদের মধ্যে নন-মুসলিম কর্মচারী না থাকায় ট্রেনটির দুই দিনের যাত্রা বাতিল করেছে কর্তৃপক্ষ। বুধবার ছয় জুলাই বাংলাদেশ রেলওয়ে পশ্চিমাঞ্চলের সহকারী chief operating superintendent Mohammad Abdul Awal স্বাক্ষরিত এক চিঠিতে সংশ্লিষ্টদের এ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়েছে। ওই চিঠিতে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি। চিঠিতে বলা হয়েছে, আগামী নয় জুলাই রংপুর এক্সপ্রেস সাতশত বাহাত্তরটি ট্রেন বাহাত্তর ট্রেনটি রংপুর-ঢাকা রুটে চলাচল করবে না। এছাড়াও এগারোই জুলাই ঢাকা-রংপুর রুটে রংপুর এক্সপ্রেস সাতশো একাত্তর চলাচল করবে না। রেলওয়ে লালমনিরহাট বিভাগে কর্মকর্তাদের মধ্যে অমুসলিম রানিং কর্মচারী না থাকায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে চিঠিতে।